আই বিমু বাবা গেল, ধর দে ধর।
মা, তোমারে কি বলবো বলো তো, কোন বাড়িতে আমারে বিয়ে দিছো? আমার শাশুড়িটা একটা পাগল, তার মধ্যে সারাদিন কুস্তি নিয়ে পড়ে থাকে। আমি জীবনও দেখি নাই যে মহিলা মানুষ কোথাও কুস্তি খেলে। আমার জীবনটা একবারে শেষ হয়ে যেতেছে। আমি মনে হয় মায়ের আদরটা হারাই ফেললাম। ভাবছিলাম শাশুড়িরে মা বলে ডাকবো, মেয়ের মতো আদর করব, কিন্তু সে তো সারাদিন এই কুস্তি নিয়ে দৌড়াদৌড়ি করে।
মা, তুমি আজকেও কুস্তি খেলতে গেছিলা না? এই তোমার যন্ত্রণায় আমি এলাকাতে মুখ দেখাইতে পারি না। আব্বা কই? আব্বা, বিমো, আব্বা।
আব্বা, ভাই এসে মনে হয় ডাকাডাকি করতেছে তো।
তে হইছে তো মামা আবার ছুটে গেছে। আল্লাহ তুই রহমত করো, দৌড় দে।
এই জিতলো কেডা? জিতলো কেডা? জিতলো কেডা? জিতলো কেডা? দেখে দেখে দেখে। এই জিতলো কেডা? জিতলো কেডা? জিতলো কেডা? জিতলো কেডা? জিতলো কেডা?
আমি ঝগড়া কইরে আমি ফার্স্ট হইছি, আমারে খাই বাতিল দিল কে? আমার একটা খাসি দিত, আমার মনটা চাঙ্গা হইতো।
কাকি, খালি বাতিল দিছো তো তা কি হইছে? আপনি একটা খাসি দেন, আমরা রাইন্দা খামুনি।
ওই বান্দির বাচ্চারা, আমি খাসি কিনা তগরে রান্দা খাওয়ামু। হ্যাঁ, আমি হেই ভেবেছে মন।
এই শুনো, শক্তি এখন ক্ষয় করানো যাবো না, কালকে আমার খেলা আছে, উনো জিততে হবো।
ওনে কালকে আমি জিতমু, আর ওনে যদি আমারে খাসি না দেয়, ওই মাই মাতব্য করে কামড়ে আমি খেয়েছি আমু। এই ডিম কি করছো গো?
ডিম গাছে করে
ঘরে থাকলেও আমার হিদ্দ করে আমার পেট ভরা খাওয়া, আমার শক্তি ফেরত নিয়ে হো।
আরে পাগল, ডিমে খাওয়ান যাবো না, এমনি তোমার যে শক্তি শিকলতে বান্ধে নিয়েছি, আর ডিম খাওয়াইলে তোমার বান্ধে রাখুন যাবো না।
মা দেখো, আমি তোমার একটা ভালো কথা কই, ডিমগুলা তুমি সিদ্ধ করে আমারে দিয়া, খোলাগুলা তুমি খাইও।
হ্যাঁ ঠিক কথা কইছে।
সব করো, আমি খোলা খাম কে?
আরে বুঝো নাই, খোলা খাইলে তো ডিম খাওয়ার থেকে আরো বেশি শক্তি হবো।
হ্যাঁ
আর তাছাড়া দেখো, আমি দিন দিন কেমন শুকায় যাইতেছি। কেউ যদি দেখে তাহলে কি কব, এইরকম জলহস্তির মিয়া এইরকম টিকটিকি। আর তাছাড়া এখন যদি তোমার কিছু হইয়া যায়, ধরো তুমি মইরা গেলা, তখন এই ঝগড়া কার করতে হইব? আমারই কিন্তু করতে হইব। আর এর জন্য আমার প্রচুর এনার্জি লাগবো। আব্বা, মার এই পাতিলটা দিয়ে আর চোখ ডেকে দাও, নইলে কারো দেখা যদি আবার তার রাগ উঠে যায়, তখন আবার তুমি ধরে রাখতে পারবা না।
কিন্তু ঠিক কইছে।
তাহলে খোলা কোন আমারে দিয়ে দিস.
এই জিতলো কারা? জিতলো কারা? জিতলো কারা?
জিতলো কেরা? জিতলো কেরা? আরো জোরে।
ছাতিটা ভালো করে মাথায় ধর।
ভালো করে তুমি জিতিয়া দিলাম বিমুর মারে আর রাগ দানা আমার নাকে।
ওই মহিলারে যদি আমি না জিতাই দিতাম, আমার দুই পাও ধুই এমন একটা টান দিত, একবার ফাইরে পালাইতো, তাহলে কি হইতো? ওই
কোন কি এইরকম ঘটনা এই মহিলা ঘটাইতে পারতো?
পারতো না মানে, ওই মহিলার স্বাস্থ্য দেখছ একবার কুমিরের মতো। হ্যাঁ স্বামী যদি আইয়া শিকলতে না বানতো, হ্যাঁ বিপক্ষে যে মাঠে নাম চাল, তার একবার মারতে মারতে মাইরাই ভালাইতো।
হ্যাঁ, মহিলার যে রাগ চোখ মুখ আমি দেখছি, বিপক্ষের মহিলারে ভর্তা মর্তা বানিয়ে আলাইতো।
হন, আমার ফিল একটা বেশি ভালো না। আমি চিন্তা ভাবনা করছি সামনের বার ওই মহিলারে দিয়ে মার দহল করবো আমি। এখন নু।
হ্যাঁ নন আগে যান।
আই বিমু বাবা গেল, ধর দে ধর। এই খারাও খারাও যা না।
সামনে আমার যা, সামনে পড়বো তাকে আমি দৌড়ে কুস্তি খেলামু। আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো করতেছি।
মাথা ডাক, মাথা ডাক, মাথা ডাক, মাথা ডাক।
আমার প্রচুর রাগ উঠে গেছে গো, আমার প্রচুর রাগ হচ্ছে, সামনে তারে পাবো,
এই তো পড়া।
তার লগে আমি কুস্তি
ওরে কাছে বান্ধব বাচ্চা না।
ছাড়ো, ছাড়ো করতেছি।
মা, তোমারে কি বলবো বলো তো, কোন বাড়িতে আমারে বিয়ে দিছো? আমার শাশুড়িটা একটা পাগল, তার মধ্যে সারাদিন কুস্তি নিয়ে পড়ে থাকে। আমি জীবনও দেখি নাই যে মহিলা মানুষ কোথাও কুস্তি খেলে। আমার জীবনটা একবারে শেষ হয়ে যেতেছে। তুমি তো আমার একটু কলও দাও না, দেখতেও আসো না। আমি মনে হয় মায়ের আদরটা হারাই ফেললাম। ভাবছিলাম শাশুড়িরে মা বলে ডাকবো, মেয়ের মতো আদর করব, কিন্তু সে তো সারা দিন এই কুস্তি নিয়ে দৌড়াদৌড়ি করে। আমার আদর করব কি বলো তো? জানো মা, আমি তার সামনে যাইতে ভয় পাই, সে যে রাগী। মা, আমি তোমার পরে কল দিতেছি, দাঁড়াও দাঁড়াও।
ছেড়ে দাও করতেছি, ছেড়ে দাও, প্রচুর রাগ হচ্ছে।
আব্বা, আব্বা গো, শক্ত করে বাঁধেন, একদম শক্ত করে বাঁধেন। যদি একবার সুইটা যায় আমার তো মনে হয়েছে খেপা ধরছে। শক্ত করে বাঁধেন।
শক্ত বাঁচবো বৌমা, খেপা ধরে গেছে হালকা, দৌড়ে ধরে নিলাম।
আমাকে ছাইরা দাও বৌমা, নাহলে তোমার হাতে খালি ঝগড়া লাগবো, তোমার চুল আমি বেচি একটা একটা করে উড়াবো। আউ
আব্বা, এগুলো শুনে আমার এখনই ভয় লাগতেছে, মনে হইতেছে আজরাইল আমার আশেপাশে আছে। তাড়াতাড়ি বাঁধেন ভালো করে।
বৌমা তুমি চিন্তা করো না, ভালো করে বানছি, ছুটে হারবো না। বৌমা টাকা থাক, বিমু বাচ্চা লো যাই, বৌমা লো যাই।
হ্যাঁ, ও ও চলেন আব্বা চলেন।
ভাবি এই দেখো আঙ্গুমা আজকে ঝগড়া কইরা এত বড় একটা পাতিল উপহার পাইছে।
খুব ভালো হইছে, এটার মধ্যে মেলা কিছু রান্না যাবো। আও
ভাবি তাহলে আমি যাই গে।
হো হো যাও যাও।
এই তুই খাড়া খাড়া, আরে ব্যক্তি দিয়ে আমার একলা ফালাইতে গেল, আমি রাগটা কার লগে খাটাম? এ তুই তো আমার সামনে আসাসি, তোর লগে কাটাই।
মা, তুমি আজকেও কুস্তি খেলতে গেছিলা না?
হ্যাঁ
এই তোমার যন্ত্রণায় আমি এলাকাতে মুখ দেখাইতে পারি না। আব্বা কই? আব্বা, বিমো, আব্বা
আব্বা ভাই এসে মনে হয় ডাকাডাকি করতেছে তো।
তে হইছে তো মামার আবার ছুটে গেছে। আল্লাহ তুই রহমত করো, দৌড় দে।
কই গেল? আসো না কেন?
আসছি।
আচ্ছা তোমরা কি শুরু করছো কও তো দেখি? আমার কি এলাকায় মুখ দেখাইতে দিবা না? মা আজকেও কুস্তি খেলতে গেছিল।
আমি কুস্তি খেলায় পাতিল দিচ্ছি, কালকে আবার এক জায়গায় খেলা আছে, অনেক কাছে নিয়ে আমি
এই তুমি চুপ করো।
বাবা রে আমি কি করতে পারি ক?
তুমি আর কি করবা? রাস্তা দিয়ে আসার সময় এক মদখোর, সে নাকি আমারে উল্টাপাল্টা কথা কয়। সে বলতাছে তার সাথে আমার মায়ের কুস্তি খেলা দিবার নিগে। এটা কোনো কথা হইলো? কওছে দেখি তুমি।
তো ভালো নিয়ে আয়, আমি কুস্তি খেলা।
এই চুপ করো, যথেষ্ট হয়েছে, কালকে থেকে তোমার কুস্তি খেলতে পারবো না।
খেলা কুস্তি যদি আমি কালকে থেকে না খেলাই, যে আমি যে ডিম কত গরুর মাংস 3-4 কেজি করে খাইয়া স্বাস্থ্যটা বানালাম, শক্তি বানালাম, এটা আমি করে পাঠাবো।
শোনো,
আম্মা, আব্বা, আমি আপনাকে দুইজনের একটা কথা বলতে চাই।
হ্যাঁ কও মা।
যদি আম্মা এই কুস্তি খেলা বাদ না দেয় তাহলে আমি আমার বাপের বাড়ি চলে যাব।
শোনো, কথা শোনো, আমিও থাকুম না, আমার বউয়ের পিছন ধরে আমিও যাবো গা।
বাবা রে তোরা থাম, দেখো ছেলে বিয়ে করাইছি, মেয়ে বিয়ে ধরে রাখবো, এখন কুস্তি খেলার বয়স নাই। দেখো এখন তুমি কি কুস্তি খেলা বাদ দাও, সংসার ফিরা হও।
আমি বাদ দিব কিবা করে, আমার যে শক্তি আমি না কি করবো?
মা তুমি বুঝতে চাও না কেন, তোমার বয়স হইছে। আর তাছাড়া আজকে ভাইরে মদখোর যে কথা কইছে, এই কথা শোনার থেকে তো বিষ খাইয়ে মরে যাওয়া ভালো। শুধু ভাইরেই না, আমারে অনেকে অনেক কথা শোনায়। তুমি এসব বাদ দিবা, বাদ দিয়া বাড়িতে কাজ করো, আর তা না হলে বসে থাকো, আমরা ননদ ভাবি আছি, তোমার সেবা যত্ন করবো। তাছাড়া আমি স্কুলে যাইতে পারি না, সবাই আমারে দেখলে কয় কি ওই দেখ কুস্তিওয়ালির মেয়ে আইছে। আমার ভাল লাগে এসব শুনতে।
বিমু, শুধু তাই না, এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আশেপাশের অনেক লোকজন আমার অনেক কথা বলে।
আমি ছোটবেলা থেকে মায়ের আদর তেমন পাই নাই, সবসময় দূরে দূরে থাকছি। ভাবছিলাম শ্বশুর বাড়িতে আইসা শাশুড়ির মায়ের মতো সেবা করবো, সে আমার মেয়ের মতো আদর করব। কিন্তু
খালি তোমরা তো তোমাকে বাড়ির কথা কইতাছো, তার তোমাকে নিজেকে কথা কইতাছো, কিন্তু এই বাড়ির নাম কি হইছে? সরকার বাড়ি দিকে হয়ে গেছে কুস্তি বাড়ি, এটা কোনো কথা হইলো?
দেখো তোমার অনুরোধ করি, তোমার কুস্তি খেলে যাও না।
ওগো তুমি তো খাওয়া খাওয়া আমার হাত লাগাল বানাইছো, শক্তি বানাইছো, এই শক্তি কোন আমি কি করবো? কারোর সাথে যদি কুস্তি না খাওয়াই আমার এই শরীর খালি রক্ত টকবক টকবক করে।
তুমি চিন্তা করো না, তোমার খাওয়াটা একটু কমাই দাও, আর তোমার শহরে নিয়ে বড় ডাক্তার দেখামু।
সত্যি কমাইবা?
হ।
তাহলে আমি পাল্লাইয়া যাবো, আমার বৌমা আমার আদর করবো, আমার মেয়ে আমার কাছে মুখ দেখা পারবো, আমার ফুলা আমার এনে গর্ব করবো, আর স্বামী তো খুশি থাকবো আমার এনে হ্যাপি। স্বামী জান আমি ভালো হয়ে গেছি।
সত্যি ভালো হইছো?
যাও 5 কেজি মাংস নিয়ে হোক।
হ্যাঁ?